আসসালামু আলাইকুম আমরা আছি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাচ্ছে কাঠমান্ডুতে ঢাকা হয়ে তো দেখুন স্বাধীন বাংলাদেশে কি পরিবর্তন আগে কিন্তু এরকম লাইন ধরে যে সামনে থেকে গুনুজ কল্পনাও করা যেত না সবাই কাদা কাদি চাপাচাপি করে উঠে যেত পিছনের দিকে দেখুন সবাই ওয়েট করছে সবাইকে একটুখানি দেখার জন্যে আগে কিন্তু এই যে মানুষগুলো ভিতরে চলে আসতো এই যে রাস্তাটা দেখেছেন এখানে সবাই চলে আসতো সব অবদান হচ্ছে স্টুডেন্টদের এবং এখন গার্ড দিচ্ছে আর্মি আনসার ছাড়াই খুব সু সুষ্ঠভাবে খুব সুন্দরভাবে চলছে শাহামানত আন্তর্জাতিক বিমানবন্দর এ দেখুন আমরাও কিন্তু সামনেই গুচ্ছি না তো তাসিন না হাঁটতে টায়ার্ড হয়ে গিয়েছে এই জন্যে ওর বাবার কোলে উঠে গিয়েছে একদম সুস্থ সুন্দরভাবে সবাই গুছছে আগে তো যত্র তত্রভাবে ঘোরাঘুরি করতাম তো আমরা ভিতরে টিকিট দেখিয়ে চলে এসেছি এখানে আমরা যেহেতু চট্টগ্রাম থেকে ঢাকায় যাব এই জন্যে আমাদের ডোমেস্টিক ফ্লাইটে করে এখানে আমাদের ব্যাগেজগুঁড়া দেওয়া হচ্ছে ব্যাগেজগুড়া দেওয়ার পরে আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা প্লেনে উঠবো প্লেনে উঠে আপনাদেরকে দেখাবো হ্যালো ফ্রেন্ডস আমরা ঢাকা চলে এসেছি এটা হচ্ছে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমান বিমানবন্দরের প্রবেশদ্বার তো আমরা এখন বিমানবন্দরে প্রবেশ করছি প্রবেশ করে আমাদের ফর্ম্যাটি শেষ করে আমরা আমাদের নেক্সট ফ্লাইটের জন্য ইন্টারন্যাশনাল যে ফ্লাইটের কাউন্টার আছে ওখানে যাব ওখানে গিয়ে কাঠমান্ডুর যাওয়ার জন্যে আমরা কথা বলবো আমাদের টিকিটটা দেখিয়ে যাওয়ার সময় খুব সুন্দর চেয়ার পাতা আছে এখন তো এয়ারপোর্টে যেহেতু কাজ চলছে অনেক সুন্দর এখন